এরপর একটা হচ্ছে পয়েন্ট, কাশ বা স্বপ্ন, কাশ বা স্বপ্ন, ইলহাম। অনেকে বলে তাদের কাছে ইলহাম হয়েছে, তাদের কাছে এক ধরনের মেসেজ আর কি আল্লাহর তরফ থেকে। স্বপ্নে দেখছেন এটা হয়েছে, স্বপ্নে পাওয়া মহৌষধ দেখেন না রাস্তাঘাটে পাওয়া যায়, কি করিয়া আমি এটা পাইলাম, এরকম দেখবেন লেখা আছে, কি করিয়া জানিলাম, কি করিয়া পাইলাম। স্বপ্ন, স্বপ্নের ব্যাপারে বেসিক আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আপনার স্বপ্ন আপনার। It is possible, কারামার আন্ডারে পড়ছি এই বইতে আমরা, it is possible যে আপনি কালকে রাতে দেখছেন আমার সাথে সকালে দেখা হবে, দেখা হচ্ছে, সকালে দেখলেন আপনার দরজায় আমি, এটা অসম্ভব না, এটা কিন্তু আমরা স্বীকার করি। বাট আপনার স্বপ্নটা আপনার জন্য দলিল, আমার জন্য কোনো দলিল না। স্বপ্ন বেশ কোনো রিলিজিয়াস মানে ওয়ার্শিপের কোনো কাজ করা যাবে না, কোনো ইবাদতের কাজ করা যাবে না। যদিও বা আপনার আপনি আপনার হয়তো কিছু কিছু স্বপ্ন সত্যি হয়েছে বা আপনি এমন একটা জিনিস দেখছেন, কিন্তু ওইটা আমার জন্য কোনো ই না। কাজে স্বপ্ন থেকে কোনো দিন নেওয়া যাবে না, সিম্পল কথা। স্বপ্ন দিনের কোনো দলিল না। পাঁচটা জায়গা বললাম আমি, ওই পাঁচটা জায়গার ভিতরে কি স্বপ্ন বলছি? বলি নাই। স্বপ্ন কোনো দিনের দলিল না, কিন্তু এইটার উপরই করে মানুষ কিন্তু এই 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 সব কিছু কথা বলে, জাহেরি বাতেনি কথা বলে, সিনায় সিনায় ট্রান্সফার হয় বলে, হ্যাঁ, আরো অনেক কিছু বলে। এবং এটা বলতে বলতে এটা কিন্তু শিরকের পর্যায়ে চলে যায়। আমি নিজে পড়ছি, আটরশির একজন মুরিদ জার্মানিতে গাড়ি চালাচ্ছিলেন, একটা রং লেনের উপর উঠে গেছেন, মানে অনেক সময় উল্টা রাস্তা, ওয়ান ওয়ের উপর উঠে গেছেন। তো ওনার মনে হচ্ছে ওনার নিশ্চিত মৃত্যু। তখনই নাকি উনি মানে চোখ বুজে বাবারে ডাকছেন আটরশিরে। তারপরে কোনখান দিয়ে কি হইয়া গেল, দেখলেন যে সব ঠিক হয়ে গেছে, বুঝছেন তো? একেবারে এটা তো শিরক পর্যায়ে। মানে বিদাত কেন, বিদাতের কথা কিন্তু আগেই আমরা বলছি যে বিদাত কিন্তু শিরক হতে পারে, কুফর হইতে পারে, আবার কবিরা গুনাহ হইতে পারে। এটা কিন্তু শিরক পর্যায়ে কি আমরা আমরা কি জানি যে আপনি কারো কাছে দোয়া চাইতে পারেন, যাকে আপনি মনে করেন যে ওনার আমল খুব ভালো, কিন্তু ওনাকে নাও এন্ড here present থাকতে হবে। টেলিপ্যাথিক দোয়া হইলেই শিরক হয়ে গেল। টেলিপ্যাথিক দোয়া মানে কি উনি গায়েব জানেন, তাই না? শিরক হয়ে গেল। এখানে আসেন আপনার মুরব্বী কেউ, আপনার তার আমল খুব ভালো, তাহাজ্জুদ গুজারি, আপনি তারা বললেন যে আপনি আমার সাথে আমার জন্য ই করেন, দোয়া করেন, আপনি সেটা বলতে পারেন। আমরা জানি যে ওসিলা, তিনটা ওসিলার বলছি না আগে বলছি যে ওয়াসিলা, একটা ওয়াসিলা হলো আল্লাহর নামগুলা গুণগুলার ওসিলা নেওয়া, যে আল্লাহ আপনি রহমান, আপনি রহিম, আমাকে দয়া করেন, আমি বিপদে আসি। আর একটা ওয়াসিলা হলো আপনার নিজের কোনো সৎ কাজের ওসিলা গ্রহণ করা, যেটা আপনি মনে করেন আল্লাহ কবুল করছেন, যেটা একটা ওয়ে যে আপনার যে কারোর জন্য, ধরেন এক্স ওয়াই জেড একজন আপনার বন্ধুর অসুখ হয়েছে, তার অসুখটা যেন সেরে যায়, আপনি সাদাকা করতে চান। আপনি সাদাকা কিভাবে করবেন? আপনি সাদাকা করবেন আপনার জন্য, আপনি সাদাকা করবেন, আল্লাহকে বলবেন আল্লাহ আপনি যদি আমার এই সাদাকা, আমি বিশ্বাস করতেছি, আশা করতেছি আপনি আমার এই সাদাকা কবুল করবেন, আপনি যদি আমার এই সৎ কাজটা কবুল করে থাকেন তাহলে এইটার উসিলায় আমার এই বন্ধুকে আপনি সারাই দিন। এইভাবে করতে হয়।
এইভাবে উসিলা ধরতে হয় নিজের সৎ কাজের। আর থার্ড উসিলাটা কি, যে কেউ যদি ভালো আমলের হয় বা যার দোয়া কবুল হবে বলে আপনি মনে করেন, যিনি যাকে আপনি আল্লাহর ওয়ালি মনে করেন, ওয়ালি রিক্সাওয়ালাও হইতে পারেন, উনি তাহাজ্জুদ গুজারি, উনি মিথ্যা বলেন না, এই এই সমস্ত সিমটম দেখে আপনি মনে করেন যে উনি খুব ভালো, তারকে বলতে পারেন যে আপনি আমার জন্য দোয়া করেন, এটা জায়েজ। কিন্তু টেলিপ্যাথিক হবে না। আমি জার্মানিতে চোখ বুজা বললাম বাবা, আর আপনি দেখলেন যে কি করিয়া কি হইয়া গেল, আমি তো বেঁচে গেলাম, এরকম না। আচ্ছা, আর দশ নম্বরটা হচ্ছে জয়ীফ ও জাল হাদিসের উপর নির্ভর করা। জয়ীফ এবং জাল হাদিস আমরা অনেকেই জানি না, জয়ীফ জাল হাদিসের উপর এই যে বললাম যে চার আঙ্গুল ফাঁক করবে না, পাটা চার আঙ্গুল ফাঁক করে দাঁড়ানো, নিজের পা দুইটা চার আঙ্গুল ফাঁক করে দাঁড়ানো হলো সুন্নাহ। এটা আপনার ওটার সাথে কন্ট্রাডিক্ট করে না? কাঁধে কাঁধ পায়ে পা মিলায় দাঁড়াবেন, শয়তানের জন্য ফাঁক রাখবেন না, এটা সম্ভবই হবে না যদি আপনি চার আঙ্গুল ফাঁক রেখে দাঁড়ান। এখান থেকে আমি বুঝতেছি যে মতন থেকেই বুঝতেছি যে এই হাদিস ঠিক হওয়ার কথা না, তাই না? অধিকতর স্ট্রং জিনিসগুলোর এগেনস্টে যখন যাবে। আচ্ছা গেল, এটা শেষ। কেন বিদাত হয় এটা শেষ। এবার আমরা আরেকটু আগাই, আমি জাস্ট টাচ করে করে ই করতেছি আর আর একটু আগে একটা ইম্পর্টেন্ট কিছু জিনিস আমরা পড়ি। বিদাতের পরিণাম এটা আমরা পড়ে ফেলছি, সতেরোটা পয়েন্ট আল ইতিসাম বা ওই ইসের থেকে, কি নাম, শাতিবি, ইমাম শাতিবি থেকে পড়ছি। আচ্ছা, এখানে আমরা বিদাতের নীতিমালা বলছেন। এক নাম্বার হচ্ছে প্রতি সেই কথা কাজ বিশ্বাস যদিও তা ইজতেহাদি হয়, যা সুন্নাহর প্রতিকূল হয় তা বিদাত। মানে এখানে সামারাইজ করতেছেন আসলে বিদাতকে কত অ্যাঙ্গেল থেকে দেখবো। এই বইটা যখন আমরা পড়ছি ইমানের অনেক রকম ডেফিনেশন দিয়েছেন, আমরা অনেক ধরনের ডেফিনেশন দিয়েছি ইমানের। তো এইভাবে বিদাতকে নানা অ্যাঙ্গেল থেকে দেখবেন বা বলতেছেন যে এটা সামারাইজ করতেছেন। প্রতি সেই কর্ম যা দ্বারা আল্লাহর সন্তুষ্টি সান্নিধ্য লাভ করার আশা করা যায় বা হয়, অথচ শরীয়ত তা নিষিদ্ধ ঘোষণা করেছে। চল্লিশ আর চার দিন মিলাদ বা আরো কিছু একটা। ইভেন গাঞ্জা খায় না, বসে বসে হাইকোর্টের মাজারের সামনে দেখবেন, মাজারগুলোর সামনে কিন্তু গাজার আসর বসে, ওইখানেও কিন্তু মানুষ বসে মনে করে দেয়ার এক্সটেসি একটা কথা আছে, মানে প্রায় মানে পৌঁছাই গেল আরশে আর কি, মানে আরশের ইসে নিচে। প্রতি সেই বিষয় যে কোনো বর্ণনা বা নির্দেশ ব্যতীত বিদায় হওয়া সম্ভব নয়, অথচ সেই বিষয়ে শরীয়তের কোনো বর্ণনা বা নির্দেশ নেই তা বিদাত। অবশ্য কোনো সাহাবী কর্তৃক কোনো ইঙ্গিত বা নির্দেশ থাকলে তাকে বিদাত বলা যাবে না। এখানে একটু কথা আছে, যেমন যে দুই হাতে ই করাটা যে আমরা ই বলি, এটার কোনো দলিল নাই, হ্যাঁ মুসাফা করা, কিন্তু তথাপিও আমি যাদের ফলো করি তারা বিদাত বলেন, কিন্তু আব্দুল্লাহ জাহাঙ্গীর অথবা ইমাম হোসেন ওনারা বলছেন যে বিদাত, মানে যেহেতু তাবেই পর্যায়ের কারো বা আরো পরের, মানে যাদেরকে আমরা প্রথম তিন জেনারেশন বলি তাদের ভিতরে এটার দলিল পাওয়া যায় যে কেউ কেউ করছেন, সুতরাং আমরা এটাকে বিদাত বলবো না। হ্যাঁ, এইটা বলতেছেন আর কি, যে যদি সাহাবীদের থেকে আসে তাহলে আমরা বিদাত বললাম না, কিন্তু আমরা ওটা ওটা ইয়েও করবো না। যদি এটা যেমন ধরেন এক মুঠ দাড়ি রাখার যে ব্যাপারটা, এটা আসছে কই থেকে? আব্দুল্লাহ ইবনে ওমর থেকে আসছে। এবং যে জন্য অনেকেই এই জিনিসটাকে সুন্নাহ মনে করেন, কিন্তু আমরা কি জানি, রসুলের ভাষ্য জানি যে ছেড়ে দাও, অর্থাৎ লম্বা হবে। যখন রসুলের কথা আসলো সাহাবীর কথা আর কোনো, আমরা একটু আগেই শুনলাম যে সাহাবীর কথা ম্যাটার করে না, কিন্তু যারা ওটা ফলো করতেছেন তাদেরকে আমরা বেদাতি বলবো না। এই কথাটা এইটার ভিতর বলছেন, যদি সাহাবীর থেকে কোনো ইঙ্গিত পাওয়া যায় তাহলে আমরা বেদাত বলবো না, কারণ এটা এত বড় মাপের সাহাবী, হয়তো কোনো একটা ই ছিল ওনার, মানে ইজতিহাদের পয়েন্ট ছিল, ওনারটা আমরা ফলো করবো না ঠিকই, কিন্তু ওনাকে ওইটা ওই ব্যাপারটাকে বেদাত বলবো না। কাফেরদের সেই আচার অনুষ্ঠান প্রথা ইসলাম ধর্ম বা ইবাদত রূপে পালন করা হয় তা বেদাত। যেমন ধরেন আমরা বললাম ঈদে মিলাদুন নবী, ওইটা ওইখান থেকে আসছে, ওই ওই অনুকরণ থেকে আসছে। আচ্ছা, এরকম আরো কয়েকটা পয়েন্ট, একটা একটা পয়েন্ট বলতেছেন প্রত্যেক সেই ইবাদত যা শরীয়ত সাধারণভাবে পালন করতে উদ্বুদ্ধ করেছে, কিন্তু মানুষ কোন স্থান, কাল, গুণ, নিয়ম, পদ্ধতির সংখ্যা বা বা কারণ প্রবৃত্তি বিশেষণ দ্বারা নির্দিষ্ট বিশিষ্ট করে দিয়েছে। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা কথা। বেসিক্যালি ইবাদতটা জায়েজ বা শরীয়ত থেকে আসছে, কিন্তু আপনি ওটাকে একটা স্থানের সাথে, কালের সাথে বা ইসের সাথে মিলায় নিছেন। যেমন ধরেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নাম্বারটা কত? তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। আপনি নাম্বারটা নিজের মন গড়া করে ফেলেন, sixty six, sixty six, sixty eight, double করলেন, অ্যাপারেন্টলি ভালো কাজ, কিন্তু sixty six, thirty three double sixty six, কিন্তু বেদাত হয়ে গেল। নাম্বারে আপনি চেঞ্জ করে ফেললেন বা নাম্বারটাকে নির্ধারণ করে ফেললেন। স্থান, পায়খানা ঢোকার দোয়া মসজিদে পড়লেন, পায়খানা ঢোকার দোয়া আছে কিন্তু, কিন্তু ওটা মসজিদে পড়লেন, মসজিদে ঢোকার দোয়া পায়খানায় পড়লেন, জায়গাটা চেঞ্জ করে ফেললেন, বেদাত হয়ে গেল। ঠিক আছে? কোন একটা স্থান, মসজিদুল হারামের বা হজে বা উমরায় গেছেন, সাফা মারওয়ায় স্পেসিফিক দোয়া আছে, এখন আপনি এখানে এসে একটা উঁচা পাহাড়ে উঠতে গেলে আপনি ওই দোয়া পড়লেন, আপনি মনে করলেন সাফা মারওয়া যেটা ওটা বাংলাদেশে পড়লাম, আমি তো পাহাড়ের উপরে উঠতেছি। এই ধরনের যে ব্যাপারগুলো, যে যে কোনো একটা কিছুকে আপনি স্থান, কাল বা যে নিয়ম আছে সেটার থেকে উল্টায় দিলেন, চেঞ্জ করে দিলেন বা অন্যরকম কিছু করলেন, সেগুলা কিন্তু বেদাত। প্রত্যেক সেই আচার, কুপ্রথা, কুসংস্কার যা শরীয়ত সম্মত নয় এবং বিবেক ও জ্ঞানসম্মত নয়, যা কিছু জাহেল দিন ও করণীয় কর্তব্য জাহেল দিন ও করণীয় কর্তব্য মনে করে তা বেদাত। একটা উদাহরণ দিছিলাম আমি যে আমি আজকে টুপি পরি নাই, আমার পকেটে টুপি আছে। ওই দিন আমি ইসে গেলাম, এই যে ফার্স্ট এভার আর কি, উনি অনেকবার বলছেন না, এই মসজিদের মুসল্লি ছিলেন, পরবর্তীতে উনি একটা মসজিদ বানাইছেন এই যে ইসে, ওটা আটতলা মসজিদ, কি যে ওই যে হ্যাঁ বিলাল মসজিদ গেলাম। তো ওইখানে আমি তো দেরি করে পৌঁছেছি, মানে কি যে একটা যুদ্ধ করে গেছি ওই দিন। আমি তো উবার উবার নিয়ে নিয়ে ভালো করছি, আমার জুনিয়র চালাইতেছিল আর আমি গুগল দেখতেছিলাম। উবার খুব জ্যাম ছিল ওই দিন পথে, উবার নিলে আমার রাস্তা নামাই দিত, আমি শিওর। বলতে যে ভাই আপনার পয়সা চাই না, আপনি যান গিয়ে আর কি, এরকম। যাই হোক দেরিতে পৌঁছেছি, তো আমরা দুই তলায় নামাজ পড়লাম। পড়ে এখন ওই মসজিদে যারা মানে মোতোয়াল্লি বা যারা মোতোয়াল্লি না, ওই সেক্রেটারি যিনি এবং অন্যান্য যারা মুরব্বী, তারা আমাকে নিয়ে নামতেছেন আর কি, লিফট দিয়ে নামতেছেন নিচে। আমার পকেটে টুপি ছিল, তাড়াহুড়ায় টুপি দিয়ে নেই। তা আমি বললাম যে দেখেন প্রথম তো আপনাদের এখানে আসছি, টুপি পরাটা কি জরুরি মনে করতেছেন? বলে বলবে যে এবারটা টুপি পরে না, এর কথা কি শুনবো, এটা কিন্তু বলেন। তো যিনি মিজানুর সিদ্দিক ভাই সেক্রেটারি যিনি, বলেন না না কোনো দরকার নেই, মানে উনি জানেন ব্যাপারগুলো। আরেকজন মুরব্বী বলে না না পড়েন পড়েন, কারণ হয়তো কেউ শুরুতেই আপনার কথাটা শুনবে না। তা আমি খুব সুন্দর টুপি পরে গিয়া ই হয়ে বসলাম আর কি, হুজুর একটা ভাব নিয়ে বসলাম ওইখানে। তো যাই হোক, টুপি পরাটা ভালো, আমি কিন্তু কাউকে ডিসকারেজ করতেছি না, কিন্তু আপনি যদি মনে করেন যে আমি গুনাহগার টুপি না পরা, এই কিন্তু বেদাত হয়ে গেল। যতটুকু ইম্পর্টেন্স দেওয়া তার চেয়ে বেশি যখন দিলেন যে নামাজ হবে না, আমি এটা পয়লা শুনছি আব্দুল হাকিম মুরাদের একটা লেকচারে, উনি ব্রিটিশ মুসলিম, আপনার কনভার্টেড মুসলিম, সাদা চামড়া, তো উনি বাংলাদেশি মসজিদে গেছিলেন। বাংলাদেশি মসজিদে পিছন থেকে এসে কে জানি ওনার মাথায় একটা টুপি টুপি, উনি নামাজ পড়তেছেন, উনি কিন্তু ইমাম, উনি কিন্তু খতিব এখন, উনি এই এখন ক্যামব্রিজের টিচার, আগে অক্সফোর্ডে ছিলেন। তো ওনার মাথায় না একটা টুপি দিয়ে দিয়েছে বাংলাদেশি মসজিদে। তো উনি ওটা নিয়ে পরে বক্তৃতা দিচ্ছেন আর কি, যে টুপি যে it's not a must by, ঠিক আছে টুপি আপনি পড়তেছেন, আমি অ্যাপ্রিসিয়েট করি, ভালো মনে করে পড়তেছেন, রসুলের আদতের একটা সুন্নাহকে ধারণ করতেছেন, তাকে ভালোবাসে, সব ঠিক আছে। কিন্তু যখনই আপনি আমার দিকে তেড়া করে তাকে মনে করলেন আমি গুনাহগার, এটা বেদাত হয়ে গেল। অথবা যেখানে যখন আপনি মনে করলেন আমার নামাজই হইল না, তখন বেদাত হয়ে গেল।